আওয়ামী লীগ এক মাসের মধ্যে বাংলাদেশের ক্ষমতায় ফিরতে পারে। অনেকে বলবেন আমার এই কথা শুনে বা আমার এই শিরোনাম দেখে যে অর্কবাবু আপনি কি পাগলের প্রলাপ পড়ছেন। Hold your breath. আমি একটা প্রেসক্রিপশনের কথা আপনাদের বলছি, সেই প্রেসক্রিপশন যদি আওয়ামী লীগ অনুসরণ করে এক মাসের মধ্যে তারা বাংলাদেশের পলিটিক্যাল মেইনস্ট্রিমে চলে আসবে। শেখ হাসিনার ৭৫-এর উপরে বয়স, তিনি ২০ বছর বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, ৯৬ থেকে ২০০১, তারপরে ২০০৯ থেকে এই ২৪শে অগাস্ট পর্যন্ত। তাই প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া, শেখ হাসিনার উপর মানুষের ব্যক্তিগত ক্রোধ থাকবেই, সেই ক্রোধ পুঞ্জীভূত হয়ে এই গণ অভ্যুত্থানের চেহারা নিয়েছিল এবং এর পিছনে আইএসআই, আমেরিকার ডিপ স্টেট, ইসলামিক র্যাডিক্যাল ইসলামের লোকজন ছিল। এরা নতুন কোনো বিষয় নয়, এরা সবাই জানে। শেখ হাসিনা সংস্কার কর্মসূচি নিয়েছিলেন, পরিকাঠামো উন্নয়নে মন দিয়েছিলেন এবং বাংলাদেশের আর্থিক বৃদ্ধি ত্বরান্বিত করার উদ্যোগ নিয়েছিলেন এবং বাংলাদেশের অর্থনীতির উন্নয়নকে অনেকে তখন মডেল বলে চিহ্নিত করেছিল। আবার তার বিরোধীরা বলেন যে তথ্য পরিসংখ্যানকে কারচুপি করে শেখ হাসিনা বাংলাদেশের বৃদ্ধিকে দেখিয়েছিলেন, বাস্তবটা কিন্তু তা ছিল না। কিন্তু একই সঙ্গে শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে যে গণতন্ত্রের কণ্ঠরোধ করা, নির্বাচনকে প্রহসন করা, বিরুদ্ধ কণ্ঠস্বরকে স্তব্ধ করে দেওয়া, সর্বত্র সরকারি নজরদারি শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া, যাতে কেউ সরকারের নীতির বিরুদ্ধে মুখ খুলতে সাহস না পায়, এসব নিয়ে মানুষের মনে ক্ষোভ জন্মেছিল। তারপর কোটা বিরোধী আন্দোলন, তারপর সেটা হাসিনা বিরোধী আন্দোলনে রূপান্তরিত হয় এবং শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হয়। তিনি ৬ মাস ধরে ভারতে আছেন এবং ভারতে থেকে তিনি নানাবিধ কর্মসূচি নিচ্ছেন, সমাজ মাধ্যমেই নিচ্ছেন, আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীর সঙ্গে যোগাযোগ রাখছেন, তাদের ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং বারবার একটা কথা বলছেন যে তিনি কি অন্যায় করেছেন। তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, প্রাণ দিয়েছিলেন, তিনি তার পরিবার পরিজনদের হারিয়েছেন, নিজের উপর হামলা হয়েছে, তিনি উপরওয়ালার দয়ায় বেঁচে রয়েছেন, তিনি বাংলাদেশের মানুষের উন্নতি কল্পে জীবনকে সমর্পণ করেছেন, এটা বলেন শেখ হাসিনা। কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে যদি আপনি কথা বলেন, তাদের অনেকের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, তারা যখন এখানে আসতেন না এই দেশে, তখনও তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হতো। তারাও কিন্তু একটা জিনিস বলেন যে শেখ হাসিনার উত্তরাধিকারী কে?
তার ছেলে তো আমেরিকায় থাকে, তিনি রাজনীতি করেন বলে মনে হয় না। তার মেয়েও রাজনীতি করেন না। তার বোনের এক মেয়ে ব্রিটিশ পার্লামেন্টের এমপি, মন্ত্রী হয়েছিলেন, বাকিরা রাজনীতি করেন না। তার কিন্তু পারিবারিকভাবে কোনো উত্তরসূরি নেই। যদিও বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং আওয়ামী লীগ দুটোই পরিবার কেন্দ্রিক দল, কিন্তু খালেদা জিয়ার পুত্র তারেক রহমান রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, এখনো আছেন, এবং তিনি খালেদা জিয়ার উত্তরসূরি। যদি বিএনপি ক্ষমতায় আসে তবে তারেক জিয়াই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এখনো বাংলাদেশের প্রায় 33-34% মানুষ আছেন যারা কমিটেড আওয়ামী লীগ। কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনাকে নেতৃত্বে রেখে আওয়ামী লীগের পুনরুজ্জীবন কি সম্ভব? এটাই হচ্ছে বড় প্রশ্ন। আমি একটা এক্সাম্পল দিই আমাদের রাজ্যে 2001-এর বিধানসভা নির্বাচন, জ্যোতিবাবু 24 বছরের মুখ্যমন্ত্রিত্ব হয়ে গেছে, তিনি অসুস্থ, তিনিও অবসর চাইছিলেন, দায়িত্ব থেকে অব্যাহতি। সেই সময় সিপিএম এর প্রয়াত রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস বুদ্ধদেব ভট্টাচার্যকে মুখ্যমন্ত্রী করে নিয়ে আসলেন। ভীষণ কঠিন নির্বাচনী লড়াইয়ে বামফ্রন্ট কিন্তু জিতল, 199টা আসন পেয়েছিল বামফ্রন্ট। সেবারই সিপিএম একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। শেখ হাসিনার মুখের উপর এই কথাটা কে বলবেন যে আপা এবার আপনি পদত্যাগ করুন, অন্য নেতৃত্বকে সামনে নিয়ে আসুন, আপনি ওই যে হয় না কর্পোরেট চেয়ারম্যান এমেরিটাস, ওই রকম থাকুন, মার্গদর্শক, আপনি বলুন কিভাবে আওয়ামী লীগ চলবে। কিন্তু আপনার সাঙ্গ পাঙ্গ যাদের অনেকে টেন্টেড, যাদের অনেকের বিরুদ্ধে বুড়ি বুড়ি অভিযোগ, তাদের বদলে একটা নিউ সেট অফ লিডারশিপ সামনে আসুক। আপনি থাকবেন, আপনি মেন্টর হিসাবে থাকবেন। আপনার সহযোগীদের অনেকের ইমেজ যে বাংলাদেশের মানুষের কাছে খুব খারাপ, সেটা কিন্তু বুঝতে হবে। যদি শেখ হাসিনা নতুন নেতৃত্বকে সামনে আনেন, কালেকটিভ লিডারশিপকে আওয়ামী লীগের দায়িত্বে আনেন, তাহলে কিন্তু এক মাস লাগবে না বাংলাদেশের মাটিতে চাকা ঘুরবে। কারণ সুদি ইউনূসের সরকার যে জঙ্গিদের সমর্থনে টিকে আছে, এটা বাংলাদেশের মানুষ এবার বুঝে গেছেন যে এই সরকার দেশের তো কল্যাণ করবে না, দেশকে আফগানিস্তানে পরিণত করবে, তালিবানি ফতোয়া জারি হবে, শরিয়া চালু হবে, সেখানে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, মেয়েদের স্বাধীনতা কিচ্ছু থাকবে না। এবং এই সরকার মুক্তিযুদ্ধ বিরোধী সরকার, এই সরকার পাকিস্তানের পাঁচারা দালাল। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ স্বাধীনতার 53 বছর পরেও এখনো মুক্তিযুদ্ধের ঐতিহ্যকে হৃদয়ে আঁকড়ে থাকেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের অগ্রণী ব্যক্তিত্ব, কিন্তু তিনি শুধু একা স্বাধীনতা এনেছিলেন এটা আমি বিশ্বাস করি না। শেখ হাসিনা একটা কথা বলেন যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি নাকি শেখ মুজিবুর রহমান। আমি তীব্র প্রতিবাদ জানাই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান, এটা কোথায় বিচার হলো? তিনি রাজনীতির অঙ্গনে অনেক উজ্জ্বল নক্ষত্রের মধ্যে একজন, কিন্তু সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান, এটা আমি অন্তত ব্যক্তিগতভাবে মানতে রাজি নই। আবার মুক্তিযুদ্ধে তার ভূমিকাকে অস্বীকার করা হচ্ছে মূর্খের স্বর্গে বাস করা। তিনি নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি একা নন। হাসিনা যেভাবে মুজিব বন্দনা করেছেন, যত্রতত্র মুজিবের নামে, শেখ মুজিবের নামে রাস্তা, পার্ক, সরকারি ভবন, বিশ্ববিদ্যালয়ের নামকরণ করেছেন, বাকি মুক্তিযোদ্ধাদের কিন্তু কার্যত অস্বীকার করা। যেমন আমাদের দেশে নেহেরু গান্ধী ছাড়া কেউ ফ্রিডম স্ট্রাগল করেনি, কিন্তু কংগ্রেস দেখুন নেহেরু গান্ধী, নেহেরু গান্ধী। দীর্ঘদিন ক্ষমতায় থাকলে কি হয়, আশেপাশে আমচা চামচা বেলচা জুটে যায়। তারা প্রকৃত সত্যটা, মানুষ কি ভাবছে, মানুষ কি বলছে, মানুষের ক্ষোভ কোথায়, সেটা সর্বোচ্চ নেতা বা নেত্রীকে বুঝতে দিতে চান না। বলেন যে এভরিথিং is hunky ডোরি। এটাই হয়েছে শেখ হাসিনার কাল। তাকে এখন নতুন প্রজন্মের নেতৃত্বের হাতে আওয়ামী লীগের ক্ষমতা তুলে দিতে হবে। এই পদক্ষেপটা যদি শেখ হাসিনা নেন বা তার দলের নেতারা সাহস করে শেখ হাসিনাকে বলেন, আপা এবার একটা অন্য লিডারশিপের প্রয়োজন দল বাঁচাতে, এবং শেখ হাসিনা যদি সম্মত হন, তাহলে দেখবেন এক মাসের মধ্যে আওয়ামী লীগ প্রবল প্রতাপে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। যারা শেখ হাসিনার উপর ক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলেন, তারাও নতুন নেতৃত্বে আওয়ামী লীগ রাজনীতি করলে তাকে স্বাগতই জানাবেন। এবং এই যে জঙ্গি জিহাদিরা, তারা কিন্তু ঘরে ঢুকে যাবে। শেখ হাসিনাকে এই কথাটা বলবে কে? আমি দেখলাম সাংবাদিক সুমন চট্টোপাধ্যায় বলেছেন যে শেখ হাসিনার কাছে তো অভিভাবক প্রণব মুখোপাধ্যায় যদি এই মুহূর্তে থাকতেন, তাহলে এই জরুরি পরামর্শ শেখ হাসিনাকে দিতেন, শেখ হাসিনার ভালোর জন্যই দিতেন, কিন্তু প্রণব বাবু তো নেই।
প্রণববাবুর কথা শেখ হাসিনার কাছে কার্যত নির্দেশ। কিন্তু বর্তমান যে রাজনৈতিক নেতৃত্ব ভারতবর্ষে আছে, তাদের অনেকের সঙ্গেই শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক আছে, কিন্তু প্রণববাবুর সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক ছিল তার তুলনা এই সম্পর্কের সঙ্গে হয় না। প্রণববাবু হয়তো শেখ হাসিনার অভিভাবক তো ছিলেনই। You have to hand over the reins of your political party to new generation leadership.